Hello everyone, welcome to my new vlog. তো গাইস, আজকে হচ্ছে কি সুপার সুপার সকাল সকালে উঠে পড়েছি। উঠে পড়ে এখানে একটু রোদে দাঁড়িয়েছিলাম। তো সামনে দেখো আজকে সূর্য কিভাবে বেরিয়েছে, মানে পরিষ্কার একটা সকাল, ঠান্ডার সময়, মানে শীতে তো অবস্থা খুব খারাপ, তবুও চলছে এই শীতকাল দু তিন মাস যেটা হয়। আমাদের তো ম্যাক্সিমাম টাইম মানে গরমে কাটাতে হয়, কিন্তু এই সময়টা শীতকালের জন্য খুব একটু ভালো লাগছিল, তার জন্য আমি রোদে একটু দাঁড়িয়েছিলাম। তো এইদিকে আমাদের মিস্ত্রিরা কাজ করছে, কাজ শুরু করেছে, কিছুটা বাকিও আছে। তো এদিকে আমার মঙ্গলবার, আজকে মঙ্গলবার মানেই আমার সকালবেলা পেঁপে খেতে হয়। পেঁপে আমাদের গাছে প্রচুর হয়েছে, সেগুলো তো তোমরা দেখেইছো। আমার যেহেতু মঙ্গলবারে এই পেঁপে দিয়েই আমার সারাদিনটা খেয়ে খেয়ে পেট সময় কেটে যায়, তার জন্য আমি পেঁপে খাচ্ছি। আর পেঁপেগুলো এতটাই মিষ্টি যে মন ভরে যায় একটা খেলেই। তো গাইস, আমাদেরকে একটু যেতে হবে ডাক্তারের কাছকে, মানে তমলুক যাবো একটু। তমলুকে কিছু কাজ আছে, সে কাজগুলো সেরে তারপরে আসতে হবে, তারপরে আরও কিছু কাজ আছে সেগুলো দেখতে হবে। তো এরকমই সুন্দর একটা সকাল, আমি দাঁড়িয়েছিলাম আমাদের মানে বাড়ির সামনেই। তো এখানে দেখছি যে পরিষ্কার একটা আকাশ, তারপরে আমাদের সেই গাছের কিছু নারকেল পাড়ার কথা ছিল, তো সেগুলো আমি একজনকে বলেছিলাম পাড়ার জন্য। অ্যাকচুয়ালি আমাদের কেউ গাছে ওঠে না, অ্যাকচুয়ালি গাছে উঠতে জানেই না, তো তার জন্য বলেছিলাম। তো তাদেরকে তারা দেখি যদি কিছু নারকেল পেড়ে দেয় তাহলে সুবিধা হয়। তো এইদিকে সব ক্যাচড়া হয়ে পড়ে আছে পুরো, সব মিস্ত্রিরা কাজ করছে। পুট্টিটা মনে হয় এক কোট মারা হয়ে গেছে না?
উই বাবা ভিডিও করতেছে,
এক কোট মারা হয়ে গেছে।
দেখছো ভিডিও করতেছে বাবা।
এটা এটা দ্বিতীয় কোট যাচ্ছে, এটা দ্বিতীয় কোট হচ্ছে এখন।
দেখছো বাবা ভিডিও করতেছে, দেখছো তুমি ওই কথাটা বলছো কেন?
দ্বিতীয় কোটের স্মুথনেসটা আছে। বলি এটা দ্বিতীয় কোট না?
বাবা ভিডিও করে রে, দেখবো তুমি দেখে নিও।
কাজগুলো।
ওই দেখো ভিডিও করে, তারা ওইগুলো সব দেখবে।
তো আমাদের পালং শাকগুলো লাগানো হয়েছিল, কিন্তু একটু পোকা ধরে গেছে, তার জন্য মা একটু স্প্রে মেরে দিচ্ছে একটু
হ্যাঁ, পোকায় তো শাক আছে না গড়াচ্ছে, কেউ খায়নি পোকা তোরে।
গ্যামাক্সিন পাউডার দিয়ে।
আমি গেমাসিং দিয়া অনেকটা তবু হাল হাড়ি আনছি, জল দিতেই একটু লাগা তোর পালং।
মানে পোকায় ভর্তি হয়ে গেছে পুরো পালং শাক।
একে কেউ খাবে?
না, এই গ্যামাক্সিন পাউডারটা দেওয়ার পর একটু হালকা হয়েছে।
একটু হালি
হ্যাঁ, মানে আগে এত পোকা ছিল না, এখন মানে পোকা অনেক বেড়ে গেছে আর কি। মানে এই পাশাপাশি তো মানে একটু লাগতে লাগতেই আবার পুরোটাই হয়ে গেছে একদম। আগে কিন্তু এত পোকা ছিল না।
আগে একটু বেশ ছোটবেলায়।
মিস্ত্রিরা সব কাজ করছে, আমি একটু এসছি দেখি আজকে মার্কেট কি চলছে, তারপর একটু কফি খেয়ে নেই, তারপরে আমরা তমলুক যাব। তো এই কাজের ফাঁকে বেরিয়ে পড়েছি একটু তমলুক যাওয়ার জন্য, তার কারণ বিশেষ একটা দায়িত্ব পড়ে গেছে, তার জন্য যেতে হচ্ছে তমলুক এই মুহূর্তে। তো ওখান থেকে ঘুরে আসি, এসে তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
এই যে এখনই তমলুক থেকে এলাম, এসে দেখতে পাচ্ছি যে আমাদের মিস্ত্রিগুলো তারা কাজ করছে বেশ। এই পাশে কিছু টাইলস লাগানোর বাকি ছিল, সেগুলো করছে রেডি। তো গাইস এখন আমাদের পুট্টির কাজ দু কোট মেরেছে, এখন দু কোটের মধ্যে আমি তো দেখতে পাচ্ছি মোটামুটি ফিনিশিং ভালো এসছে। দেখি আরেক কোট বাকি আছে, আরেক কোট মেরে দিবে এরা। এখন উপরের তো কিছু হয়নি, এখন ফল সিলিংয়ে কিছু লাগানো হয়নি, এগুলো করবে এখন। সামনে এখন গ্রানাইটের কাজগুলো হবে, এখানে গ্রানাইটটা বসিয়ে দিতে হবে। তো গাইস এই যে এক্ষুনি কাজ সারা হলো, মিস্ত্রি একটু আগে চলে গেল। তো আজকে মঙ্গলবার ছিল, সারাদিন তো কিছুই খাইনি আমি, তো এক্ষুনি একটু টিফিনও করলাম। তো অ্যাকচুয়ালি সারাদিনের যা ব্যস্ততা, মানে এইভাবে করে এমনভাবে কাজ হচ্ছে, পুরো মানে অবস্থা খারাপ, পুরো বাড়ি তো ধুলায় ধুলায় ভর্তি হয়ে গেছিলো, ওইগুলো একটু পরিষ্কার পরিষ্কার করা হলো। তো চলো এইদিকে এখন স্বাগতার তো পরীক্ষা শেষ হয়ে গেছে বলে সে তো এখন বিন্দাস হয়ে গেছে। তারপর দেখি চলো এখানে পূজা কি করছে, চলো দেখি। তো পূজা এদিকে এসছে সিঙ্গাড়া নিয়ে আমার জন্য, তো আমি একটু সিঙ্গাড়া খাচ্ছি, তো পূজা একটু সিঙ্গাড়া খাচ্ছে। সিঙ্গাড়া কি বাবা নিয়ে এসছে? সারাদিন তো কাজ করতে করতে অবস্থা খুব খারাপ, হ্যাঁ বাড়ির সব কাজ ধুলায় ধুলিময়।
ধুলা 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 পরিষ্কার।
তো পূজা এদিকে আমাকে সিঙ্গাড়া খাইয়ে দিচ্ছে।
খাও, এটা তোমার ভাগের। আমি ময়দা আমি খাবো না, আমি মজমচা আলা খাই, ময়দাটা আমি খাবো।
তুমি খেলো খেলো খেলো। চলো সিঙ্গাড়াটা একটু ঠান্ডা হয়েছে, গরম গরম সিঙ্গাড়া হলে খুব ভালো লাগে।
তুমি তো কাল গরম গরম করে দিয়ে আসুন,
সিঙ্গাড়া নিয়ে আসি সবসময় সুযোগ হয় না।
তোমার মনে থাকে।
অ্যাকচুয়ালি এবার ঠান্ডার সময় সিঙ্গাড়া খেতে হবে। হুম
নিমতৌড়ি সেই দোকানটা সবসময় খাই, সে কি ফ্রিজ গাছের নিচে গরম গরম ছ টাকা।
কোথায় তোমাদের কাদের সিঙ্গাড়া খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে।